দেখাও যে একটি সোজা নালা বরাবর সমান্তরাল প্রবাহের ক্ষেত্রে বেগ বিতরণ বা বেগ বন্টন পরাবৃত্তীয় এবং এটি হতে গরিষ্ঠ বেগ নির্ণয় করো।
আমরা দুইটা সমান্তরাল পাত বিবেচনা করি। সমান্তরাল পাত দুটি হবে যেদিকে পানি চলাচল করতেছে তা সেই বরাবর, অর্থাৎ এক্স অক্ষ বরাবর আমরা সেটা বিবেচনা করি। তারপর নদী পাতের এই পাত থেকে ওই পার, অর্থাৎ একটা থেকে আরেকটা লম্ব, সেটাকে আমরা ওয়াই অক্ষ বিবেচনা করব। তাহলে সমান্তরাল অক্ষের দিকে আমাদের বেগ you is equal to আমরা কী ধরবো? শূন্য ধরবো। এবং পানিগুলো তার অবিরাম প্রবাহের সাথে চলতে থাকে, সেজন্য আমরা বেগ you is equal to অর্থাৎ এক্স অক্ষের দিকে তার মান কত পাবো? শূন্য পাবো। ফলে আমরা দুইটা স্থানাঙ্ক পাবো, you is equal to 0, অর্থাৎ এক্স স্থানাঙ্ক কত? শূন্য পাবো। আবার আমরা এটাকে আমরা মূল বিন্দুর সাথে যেহেতু একটা অপরটাকে ছেদ করেছে, সেজন্য আমরা একটা বি আর একটা বি, তাহলে টোটাল আমরা কত পাই? 2b পাই। ফলে আমাদের স্থানাঙ্ক হবে 0b, মূল বিন্দু থেকে উপর দিকে, মূল বিন্দু থেকে নিচের দিকে 0 মাইনাস বি।
এক্স অক্ষের সাপেক্ষে সমীকরণটা আমরা লিখি। এখন আমরা লিখব ওয়াই অক্ষের সাপেক্ষে সমীকরণ। তাহলে আমরা এক্স অক্ষের সাপেক্ষে সমীকরণে ইউ এর পরিবর্তে উপরে যে ইউ আছে, ইউ এর পরিবর্তে আমরা সবগুলো কি দিব? ভি দিব। শুধুমাত্র ডেল you এর পাশে যে ইউ আছে সেটা পরিবর্তন করব, আর বাকিগুলো ঠিক থাকবে। U is equal to U of y, এটাকে আমরা এক্সের সাপেক্ষে কী করব? আংশিক অন্তরীকরণ করব। কিন্তু you of Y এখানে এক্সের সাপেক্ষে যখন করব, সেটা ইউ এর চলক যেহেতু ওয়াই ছাড়া কিছু নাই, এটাকে আমরা এক্সের সাপেক্ষে করলে আমরা শূন্য পাবো।
এখন 2 নম্বরে আমরা কি বসাবো? 2 নম্বর সমীকরণে b is equal to 0 বসাবো। তাহলে আমরা পাই উভয় পাশে ওয়াই এর সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করলাম। এখানে dy divided by del y, তাহলে ডেল ওয়াইটা এখানে ডিওয়াই হয়ে গেল, কারণ ডিওয়াই এবং ডেল ওয়াই এর মধ্যে ওয়াই ব্যতীত কোনো চলক নাই। তাহলে ডেল ওয়াইকে আমরা কি লিখতে পারি? ডিওয়াই লিখতে পারি। একইভাবে ইন্টিগ্রেশন ডেল পিকে আমরা কি লিখতে পারি? ডিপি লিখতে পারি। তাহলে del y integration dt y of y is equal to 1। তারপর এখানে integration 0 dy is equal to constant. Constant হিসেবে আমরা এখানে কি দিলাম? সি দি সাধারণত ইন্টিগ্রাল কনস্ট্যান্ট হিসেবে, কিন্তু এখানে কি দিলাম? পি দিলাম। আবার আমরা ইন্টিগ্রেশনটা করেছি কার সাপেক্ষে? ওয়াই এর সাপেক্ষে। তাহলে এখানে আমি কনস্ট্যান্টের পাশে একটা এক্স দিলাম, তাহলে পি অফ এক্স একটা কি কনস্ট্যান্ট,
যাকে আমি ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আমরা আবার কি পাবো? শূন্য পাবো।
তাহলে লিখতে পারি integration dp is equal to p is equal to p of x.
এক নম্বরে একইভাবে এক নম্বর সমীকরণে আমরা b is equal to 0 এবং del square u divided by del x square এবং del u divided by del x is equal to আমরা শূন্য বসাবো। তাহলে আমরা নিম্নোক্ত সমীকরণটা পাই।
এখন আমরা উভয় পাশে ডিওয়াই এর সাপেক্ষে, অর্থাৎ ওয়াই এর সাপেক্ষে আমরা কি করব? ইন্টিগ্রেশন করব। তাহলে আমরা পাই আবারও আমরা ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন ডিওয়াইটা 1 divide by mu del P divide by del x Y এর সাথেও গুণ হবে। তাহলে আমরা কি পাবো? Integration dy is equal to y, তাহলে y into y, y square plus এর সাথে গুণ হবে, তাহলে এ কনস্ট্যান্ট, তাহলে integration dy is equal to dy, অর্থাৎ এ ওয়াই পেলাম। একটা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট দিতে হবে, বি দিলাম।
ইউ এর যে সমীকরণটা পেয়েছি সেখানে আমরা ইউ এর মান বসাবো এবং ওয়াই এর মান বসাবো। একবার y is equal to b বসাবো, আরেকবার y is equal to minus b বসাবো। এরপর আমরা u y is equal to b এবং y is equal to minus b বসানোর পর যে দুইটা সমীকরণ পেয়েছি সে দুইটা প্রথমে একবার যোগ করব, তারপর আবার বিয়োগ করব। সেখান থেকে আমরা এ এবং বি এর মান পাবো এবং এ এবং বি এর মান কোথায় বসাবো, ইউ এর যে সমীকরণ পেয়েছি আমরা ওয়াই চলক বিশিষ্ট সমীকরণ সেখানে আমরা বসিয়ে দিব। তাহলে আমাদের প্রাপ্ত সমীকরণটা আমরা পেয়ে যাব।